কিন্তু আমরা যদি গাছের গোড়াতে পানি দেই তাহলে কিন্তু গাছটা শিকড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং গাছটার যে পরিমাণ পানির দরকার তার চাইতে বেশি হলে গাছটা আসলে ক্ষতি হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে সজনা লাগা হয়েছে, সজনার কোনো তথ্য আপনাদেরকে দেওয়া হয় নাই। আসলে সময়ের অভাবে এবং বিভিন্ন কাজের কারণে গাছগুলা আমরা দেখাতে পারি নাই। আজকে আমি সজনা নিয়ে কথা বলবো না, কথা বলবো সেচ প্রসঙ্গে। আমরা সাধারণত সেচ দিতে চাষিরা অনেক ভুল করি এবং এই ভুলগুলো আমাদের অত্যন্ত ক্ষতি করে। দেখেন, আমরা সেচ ড্রেনেজ ব্যবস্থা করছি, এই সাইডটাতে পানি দিছি, শোষিত পানি এই গাছটা কিন্তু আমাদের নিচ্ছে। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু রস আছে এখানে। কিন্তু আমরা যদি গাছের গোড়াতে পানি দেই তাহলে কিন্তু গাছটা শিকড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং গাছটার যে পরিমাণ পানির দরকার তার চাইতে বেশি হলে গাছটা আসলে ক্ষতি হয়। এটা তো একটু বেশি পানি হয়েছে, কারণ ওই সাইডটার থেকে পানি দেওয়ার কারণে ড্রেন হিসাবে ব্যবহার করছি, তাতে এইরকম চুষিত পানি থাকতো। তাই আমরা আপনাদেরকে সবসময় সচেতন করার জন্যে কৃষিতে আমরা যেভাবে কৃষি করি সেই কৃষির তথ্যগুলা দেই। প্রিয় দর্শক, এই সজনা নিয়ে অনেক কাহিনী, অনেক কথা আসলে আমরা অনেকেরাই করছেন, ভালো করতে পারেন নাই, অনেকেরাই করছেন, হ্যাঁ, আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা সব বাধা ডিঙ্গিয়ে পেরিয়ে একটা বীজ থেকে আমরা দুই বিঘা মাটিতে এই সজনার প্রজেক্ট দিছি। আমাদের জায়গা কম, অনেকজন মনে করতে পারেন যে ঘনত্ব কেন, মাঝখান থেকে একটা গাছ আমরা যখন ওইদিকে জমি ফাঁকা হবে তখন কিন্তু একটা গাছ উঠাই নিব। এখানে আমাদের এই দশ ফিট বাই দশ ফিট থাকবে, এই চারাটা কিন্তু থাকবে না। কিন্তু আমরা জায়গার সংকুলানের কারণে আমরা কিন্তু আলুর জমিতে দিছি। আসলে আমাদের মূল প্রজেক্ট এটা হলো পেঁপের, পেঁপের সাথে আমরা লাগাচ্ছি সজনা। সজনাটা একটা বারো মাসি ফসল, অর্থকারী ফসল এবং বারো মাস যদি আমরা এই সজনা পাই এবং নির্ভেজাল একটা ফসল বলে আমি মনে করি। এ থেকে আমার সজনা চাষে আসা, আমাদের সজনার গাছের বর্তমান এই পরিস্থিতি বা এই পরিবেশ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আলুটা উঠে নেওয়ার পর পরে আমরা এই সজনার সঠিক পরিচর্যা করতে পারবো। এবং শীতের সময় আপনারা অবগত আছেন, শীতের সময় গাছের পরিচর্যা বা গাছের গ্রোথ তেমন থাকে না। এখন এই যে ফাল্গুন মাস, আমরা গাছের একটু পরিবর্তন বুঝতে পারছি। এই যে সেচ দিলাম, এখন ধীরে সুস্থে খাবার দিয়ে গাছকে আমরা একটা পর্যায়ে নিব। কোনো কিছু নিয়ে হাকুদাকু করে আসলে কোনো কিছুই করা যায় না, একটু সময় লাগে। আমাদের এটা আলু, আপনারা আলুর সম্বন্ধে অবগত আছেন। আজকে সজনার উপরে এতটুকুই ছিল। সেচ, ভূগর্ভস্থ সেচ বেশি পরিমাণ দিলে আপনার ক্ষতি হবে উপকারের চাইতে। এইটুকুই ছিল আজকের মূল তথ্য। আসসালামু আলাইকুম।